প্রথমেই হচ্ছে যে সংস্কারের প্রস্তাব এবং আলোচনা যে কথাগুলো এসছে স্বাগত বক্তব্যে, আজকের এই কয়েক ঘন্টার বৃষ্টিটা এবং ঢাকা শহরে আজকে যে অবস্থা তৈরি হয়েছে, এই কোটার ভিত্তিতে নিয়োগ পাওয়া গত তেপ্পান্ন বছরের আমলারা বাংলাদেশটাকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছে তার একটা বাস্তব প্রমাণ যে, এবং এই কোটার ভিত্তিতে একসময় স্বাধীনতার পরে কিন্তু আশি শতাংশ পর্যন্ত কোটায় নিয়োগ হয়েছে এবং উনআশি সালের আগ পর্যন্ত কিন্তু বাংলাদেশে কোনো কম্পিটিটিভ সিভিল সার্ভিস এক্সাম হয় নাই। স্বাধীনতার আট বছর পরে গিয়ে একটা কম্পিটিটিভ এক্সাম হয়েছে, যেটা একটা স্বাধীন রাষ্ট্রের জন্য খুবই লজ্জাজনক ছিল। তো আজকের বাংলাদেশে এই যে সংস্কারের প্রস্তাব আসছে, আমরা নিশ্চয়ই যারা কোটা সংস্কার অথবা বাতিলের দাবি জানিয়ে আন্দোলন করছেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু এই ছাত্র সমাজের দৃষ্টি আকর্ষণ করছি যে অনেক বাস্তব সংস্কারের যদি রূপরেখা তৈরি না হয় তাহলে বারবার সতেরোর মতো আঠেরোর মতো আবার দুই বছর পরে আবার চার বছর পরে একই আন্দোলনের জন্য আবার রাজপথে ফিরে আসতে হবে। ফান্ডামেন্টাল যে রিফরমেশনের প্রশ্ন আছে সেইটাও ছাত্র সমাজকে রেইজ করাটা জরুরি হয়ে গেছে। শুধু শতাংশ পরিবর্তন করলে হবে না। আবেদ আলীরা পিএসসিতে কি করেছে দেখেন সংস্কারের জায়গাতে, যে আপনি শুধুমাত্র ছাপ্পান্ন থেকে দশে নিয়ে আসবেন, পাঁচে নিয়ে আসবেন, প্রশ্নপত্র ফাঁস করবে, কাঠামোগত উত্তর জালিয়াতির ব্যবস্থা তৈরি করবে, টেলিফোন ডিভাইস অ্যাভেলেবল হয়ে যাবার কারণে যেটা হচ্ছে, কোশ্চেনটা যখন স্ট্যাপল করবে তখন আপনার এটা ফটোকপি করে ছবি তুলে জায়গায় জায়গায় পাঠিয়ে দেবে। এমন গল্প শুনেছি আমরা যে প্রশ্নপত্রে হয়তো দশটা পাতা আছে, দশটা করে প্রশ্ন যারা স্টাপল করেন স্টাফরা মিলে মুখস্থ করে নেন, তারা মুখস্থ করে নিজেরা স্টাপল করা শেষ করার পরে ওইটা লিখে কাগজে কোচিং সেন্টারে বিক্রি করেন। অতএব এই যে ফর্মে চলছে পিএসসির চেয়ারম্যান থেকে শুরু করে টোটাল রাষ্ট্র ব্যবস্থা এবং প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়া শুধুমাত্র শতাংশ কমালে এই রাষ্ট্রের যারা প্রান্তিক জনগোষ্ঠীর হয়ে থেকে সোশ্যাল মোবিলিটির অংশ হিসাবে উঁচু জায়গায় যেতে চায় তাদের স্বপ্নগুলো কোনোদিন পূরণ হবে না। তাই রাষ্ট্রের সংস্কারটা কেন জরুরি, আজকের কোটা আন্দোলন এবং বৃষ্টি তার সবচেয়ে বড় প্রমাণ। দ্বিতীয় কথা হচ্ছে যে রিসেন্টলি ফ্রান্সে এবং ইংল্যান্ডে ইলেকশন হয়ে গেল, আপনারা দেখেছেন। লেবার পার্টি চোদ্দ বছর পরে ক্ষমতা এসছে এবং বলা হচ্ছে যে it's a defined Labour, it's a reform Labour, মানে লেবার পার্টি যারা রাইট উইং ছিল তারা এই লিডারশিপটা দিয়ে তারা টরিকে দেশ থেকে হটিয়েছে। এবং কেন দরকার ছিল এটা? লেবারদের যদি আপনি ইংল্যান্ডের ডিবেটগুলো ফলো করেন দেখবেন যে অস্টারিটি তাদের প্রথম যেটা ছিল যে আমরা ডেভেলপমেন্ট করছি, আমরা আমরা এমপ্লয়মেন্ট তৈরি করছি, আমরা ইনফ্লেশন কন্ট্রোল করছি, এবং সেটা করছি কিসের মধ্য দিয়ে? অস্টারিটির মধ্য দিয়ে। অস্টারিটি মানে কি? যে গরিব মানুষের ওয়েলফেয়ার বেনিফিট কাট করা, ইউটিলিটি বিলস যেগুলো আছে সেগুলো ইনফ্লেশনের সাথে অ্যাডজাস্ট করে খরচ বাড়িয়ে দেওয়া। এটার মানে হচ্ছে যে পেট্রোলের দাম বাড়বে, বিদ্যুতের দাম বাড়বে, গ্যাসের দাম বাড়বে, পানির দাম বাড়বে, কিন্তু সেখানে রাষ্ট্র চুপ, রাষ্ট্র কিছু করতে পারছে না, করবে না। অতএব সেই জায়গাতে তারা যে একটা লেবার ডিবেট করে টরিকে আউট পারফর্ম করেছে, এইটা তারা মনে করছে চোদ্দ বছরে তাদের একটা হিস্টোরিক ব্যাপার। দ্বিতীয় দেখেন ফ্রান্সে কি হয়েছে। প্রথম দফার নির্বাচনে আমরা দেখলাম যে এক্সট্রিম রাইট উইং পার্টি যেটা আছে ম্যারিন লেপেনের, তার বাবার ইনহেরিটেড পলিটিক্স থেকে যেটা এসছে, একটা বর্ণবাদী সংগঠন, যারা মুসলিম বিদ্বেষী, সাদা সাদা ছাড়া অন্য কোনো চামড়ার নাগরিকত্বে যারা বিশ্বাস করে না, সেই জনগোষ্ঠীর মধ্য থেকে তারা কিভাবে লেফট সেন্টার এবং সেন্টার রাইটের একটা কোয়ালিশন করে দ্বিতীয় দফায় সেই লেপেনের দলকে আউট পারফর্ম করেছে। অতএব এগুলো হিস্টোরিক এক্সাম্পল। আমরা ইরানে দেখেছি, ইরানি revolution perhaps not the best example for many of us in the country, yet আমরা যদি হিস্ট্রির দিকে তাকাই যে কিভাবে সেই স্বৈরশাসক রেজা শাহ পাহলভির রাজতন্ত্রের বিরুদ্ধে সেখানকার ইসলামপন্থী এবং বামপন্থীরা, মধ্যপন্থীরা একসাথে হয়ে লড়াই করেছে, জীবন দিয়েছে এবং সেই মার্কিন মদতপুষ্ট স্বৈরশাসককে আউট পারফর্ম করেছে এবং ক্ষমতাচ্যুত করেছে। অতএব জনগণের লড়াইয়ের জন্য, রাষ্ট্রের সংস্কারের জন্য আজকে জরুরি হচ্ছে রাষ্ট্রের গ্রেটার ইন্টারেস্টে কে শত্রু কে মিত্র সেটা আইডেন্টিফাই করা এবং কার বিরুদ্ধে একমত হইতে হবে। আমাদের মধ্যে যে ইন্টারনাল ডিফারেন্স অফ ওপিনিয়ন্স আছে, which is absolutely fine and perfect, কোনো সমস্যা নাই, এটা থাকবে, হিউম্যান হিস্ট্রির বিউটি হচ্ছে এটা, এই ডিফারেন্স অফ ওপিনিয়ন। কিন্তু এটাকে অ্যাডজাস্ট করে আমরা রাষ্ট্র সংস্কার এবং এই আওয়ামী ফ্যাসিবাদ থেকে, আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে বাংলাদেশকে কিভাবে বেনিয়া থেকে, এই রবার্ট ক্লাইভদের, ঘসেটি বেগমদের শাসন থেকে রাষ্ট্রকে নতুন করে স্বাধীন করব, সেই জায়গায় ঐক্য এবং সংস্কার দুটো এক প্যারালালে চলা উচিত বলে আমরা মনে করি। এবং সেজন্য গত এক বছরের সংস্কারের যে আন্দোলন শুরু হয়েছে যুগপদের মধ্য দিয়ে, এটা is a milestone for all of us, yet lot to achieve. আমরা মনে করি যে আমাদের আন্দোলন সংগ্রামটা নতুন করে রিডিফাইন করতে হবে, আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি থাকে রিভিউ করতে হবে, যেন we can take the right course of action. সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।